পুলিশের স্বভাব আসলে এত সহজে পরিবর্তন হবার নয়, কারণ এদের রক্তে মাংসে তা মিশে গেছে। তবে অনেক ক্ষেত্রে পরিবর্তন হয়েছে এবং অনেকে পরিবর্তিতও হচ্ছে। তো গত কিছুদিন আগে আমি এবং আমার বন্ধু দুজন মিলে গিয়েছিলাম এয়ারপোর্টে, অভ্যন্তরীণ ফ্লাইটে যাব। তো অভ্যন্তরীণ ফ্লাইটে ঢোকার যে রাস্তা, তার আগেই ফটকের গেটে বাম পাশে অনেকটা খালি জায়গা পাইলাম। স্যাররা আসতে দেরি হবে, তাই দুইজনই বাম পাশে সন্ধ্যা সাতটার দিকে গাড়ি রেখে দিলাম। ওখানে আরেকটি গাড়িও ছিল। তো তিনটা গাড়ি রাখার পরেও ডান দিক দিয়ে বেশ গাড়ি যেতে পারতো খুব সহজে এবং যাচ্ছিলও বটে। আর এর সামনেই আর্ম পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা বসে আছে, পাহারা দিচ্ছে। তো দশ মিনিট যেতে না যেতেই আর্ম পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা আসলেন আমাদের দিকে, গাড়ি গ্লাস নামাইতে বললেন, নামাইলাম। তো একটু হাসি মুখে হাসি দিয়েই বলল, ভাই এখানে গাড়ি রাখেন না, গাড়িটা নিয়ে চলে যান। তো আমরা বললাম ফ্লাইট লেট হচ্ছে, তাই একটু দাঁড়াইছি, দশ মিনিট পরে আমরা চলে যাব। তো এই কথা বলে সে চলে গেল, আমরা গাড়ির ভিতরে বসে রইলাম। এর দুই মিনিট পরেই দেখি সেই মামু এসে পড়েছে। আইসাই সেই আগের সুরত, সেই স্বভাব, সেই চারিত্রিক বৈশিষ্ট্য। এই গ্লাস নামান, এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান সামনে যান, ভিতরে চলে যান, নাহলে ঘুরে আসেন। মানে তার যে খাইচ্ছত, সেই খাইচ্ছত কিন্তু রয়ে গেছে। আইসা মানে কোনো কথা বলার কোনো সুযোগই দেয় নাই। তাকে যে কয়েকটা কথা বলবো বা বললাম, উম কোনো গ্যারাজ্য নাই। তো যেই স্বভাব সেই কাজ, বাধ্য হয়ে দুই মিনিটও থাকতে পারলাম না, আর চলে গেলাম ভিতরের দিকে। ভিতরের দিকে গেলাম, একদম অভ্যন্তরীণ যে ইয়ে আছে টার্মিনাল, সেই টার্মিনালের একটু আগেই আবার দেখি বাম পাশে, যেহেতু সময় আছে তাই আমাদের টাইম ওয়েস্ট করতে হবে বা কাটাইতে হবে, নাইলে আবার ঘুরে আবার পুরা খিলক্ষেত কি বলে লা মেরিডিয়ান থেকে ঘুরে আসতে হবে। তো দেখি বাম পাশে একটি গাড়ি রাখা আছে, তো আমি সেই গাড়িটার পিছনেই আমার গাড়িটা রাখলাম। কিছুক্ষণ পরে দেখি ওই গাড়িটা চলে গেল। তো চলে যাওয়ার পরে আমার গাড়িটা এখন সামনে নিলাম। সামনে নেওয়ার পরে এখন দেখি এখানে লেখা যে নো পার্কিং। তো চিন্তা করলাম নো পার্কিং লেখা, আচ্ছা যেন তো আইসাই পড়ছি বা গাড়ি এখানে নিয়ে আসছি, থাকি দেখি কি হয়। তো আবার পাঁচ সাত মিনিট পরে আবার একজন আর্ম পুলিশ ব্যাটালিয়নের সদস্য একজন আসলেন, গ্লাস নামাইলাম, সালাম দিলাম। উনিও খুব হাস্য উজ্জ্বল মুখেই বলল, ভাই আপনারা দেশটা স্বাধীন করছেন, আপনারা এখন তো স্বাধীন পেয়ে গেছেন, এখানে নো পার্কিং লেখা, তারপরেও আপনি গাড়িটা রাখলেন। তখন আমি বললাম, ভাই আসলে গাড়ি তো সামনে একটা ছিল, আমি তখন দেখি নাই, গাড়িটা চলে যাওয়ার পর আমি দেখছি, আচ্ছা আমি সরাই দিচ্ছি। তো আমি কথা বললাম, উনিও বললো ঠিক আছে ভাই চলে যান সামনে।
তা আমিও সামনে চলে গেলাম, উনিও ওনার জায়গা মতো চলে গেলেন। এই যে একটা ব্যবহার অমায়িক, দেশে যে একটা আমূল পরিবর্তন হয়েছে এই গণ অভ্যুত্থান বা ছাত্র আন্দোলনের দ্বারা, এটা আসলেই প্রশংসনীয়। আর যারা পরিবর্তিত হবার তারা কিন্তু সত্যি পরিবর্তন হয়েছে, আর যারা পরিবর্তন হবার নয় এরা কিন্তু আসলে পরিবর্তন হয় নাই। তো এটাই ছাত্র আন্দোলনের সুফল। এবং আরও বিভিন্ন জায়গায় দেখলাম, মানে আরেকদিন টার্মিনালও দেখলাম, বাস টার্মিনালের সামনে মাইকে ঘোষণা করতেছে, ভাই হোন্ডাগুলা সিরিয়ালে রাখেন, শৃঙ্খলভাবে রাখেন, এলোপাতাড়ি রাখেন না। আপনাদেরকে আমরা এতভাবে বুঝাই ভাই, এত বিনয় করে অনুরোধ করি, তারপরে আপনারা এরকমই করেন। সরকার তখন আপনাদেরই সরকার। মানে তারাও কিছুটা পরিবর্তন হয়েছে বোঝা যায়। তো আমাদেরও পরিবর্তন হইতে হবে, এভাবে সবাইকে পরিবর্তন হতে হবে, তাইলেই কিন্তু দেশটা সুন্দর হবে এবং সমৃদ্ধ হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।